আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন দেখেন আমরা জর্দা ভাত রান্না পরিবেশন করতেছি এবং আপনারা শিখে রাখেন এবং দেখে রাখেন। এখন আমরা দিচ্ছি ঘি, বাটার অয়েল ঘি, ঠিক আছে। এখানে আছে চিনি, এখানে আছে কমলা এবং আনারস। এই লাড়কি দাও না। আমরা তৈলটার একটু গরম করি দিয়ে দিছি একটু আনারস এবং কমলা। বাটার অয়েল গরম করি এবং আনারস এবং কমলা দুইটাই দিয়ে দিছি। দাও, চিনি দিয়ে দাও, চিনি দাও। আপনারা সবাই ক্যামেরার দিকে ফলো করেন। যার শিখতে ইচ্ছে হইলে আপনারা ক্যামেরার দিকে ফলো করেন এবং শিখে রাখেন, ভবিষ্যতে ঘরোয়াভাবে রান্না করে খেতে পারবেন। দিয়ে দাও, চিনি দিয়ে দাও। এখন দিচ্ছি চিনি। চিনি দেওয়া শেষ। এখন আমরা সামান্য করে একটু পানি দিব। পানি দিয়ে দাও। পানি দেওয়া শেষ। এখন এটার আমরা বালা করিয়া ফুটাবো, গরম করব। গরম করি আমরা এখানে যে ভাতগুলা বয়েল করছি, ভাতগুলা আপনাদেরকে দেখাচ্ছি। এবং ভাতগুলা আগে টিপি দেখতে হবে ভাত কীরকম আসছে। যদি একটু শক্ত থাকে একটু পানি একটু বাড়াই দিবেন, যদি একটু নরম থাকে পানি না দিলেও চলবে এবং অল্প করে দিতেও পারবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম।